পৃথিবীর নিঃসঙ্গতম স্থান, হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি পৃথিবীর সব মানুষের কাছ থেকে সবচেয়ে দূরে পালাতে চান, তবে আপনাকে যেতে হবে পয়েন্ট নিমো তে। প্রশান্ত মহাসাগরের মাঝখানের এই বিন্দুটি হল স্থলভাগ থেকে সবচেয়ে দূরবর্তী স্থান। এখানে পৌঁছালে আপনার সবচেয়ে কাছের মানুষটি থাকবে প্রায় 2688 কিলোমিটার দূরের কোনো দ্বীপে। মজার ব্যাপার হল, পয়েন্ট নিমোতে অবস্থান করলে আপনার সবচেয়ে কাছের মানুষ আসলে পৃথিবীর কেউ নন, বরং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ISS থাকা নভোচারীরা। কারণ মহাকাশ স্টেশন যখন ওপরে দিয়ে যায়, তখন তা পৃথিবীর পৃষ্ঠ থেকে মাত্র 400 কিলোমিটার উঁচুতে থাকে, অর্থাৎ ডাঙার মানুষের চেয়ে মহাকাশের মানুষ তখন আপনার অনেক বেশি কাছে। নিঃসঙ্গতার এমন ভৌগোলিক সংজ্ঞা আর হয় না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম অজানা তথ্য নিয়ে আসতে পারি। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করে।